Gour Gopal Das এই নামটিকে চিনে না এমন নেটিজেনের সংখ্যা বর্তমান সময়ে খুবই কম। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজ আপনাদেরকে বলার চেষ্টা করব এই বিশ্ববিখ্যাত ব্যক্তিত্বের কথা, যিনি বিশ্ববিখ্যাত লাইফস্টাইল প্রশিক্ষক, মোটিভেশনাল স্পিকার এবং ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং হওয়া সত্ত্বেও নিজেকে উৎসর্গ করেছেন সনাতন ধর্মের অগ্রযাত্রায়। হ্যাঁ, গেরুয়া বসনধারী এই ব্যক্তিত্বের জীবনের অগ্রযাত্রায় অসাধারণ গুণাবলীর কথা শুনলে অবাক হবেন আপনিও। 1963 সালের 24শে ডিসেম্বর ভারতের মহারাষ্ট্রের পুনে শহরে জন্মগ্রহণ করেন তিনি। তার পিতা ছিলেন একজন চিকিৎসা বিজ্ঞানের উচ্চপদস্থ কর্মকর্তা এবং তার মা ছিলেন গৃহিণী। ছোটবেলা থেকে তিনি ছিলেন অত্যন্ত জেদি ও মেধাবী। পড়ালেখার পাশাপাশি তিনি পিয়ানো বাজাতে বেশ পছন্দ করতেন। স্কুলের সেরা ও বুদ্ধিমান ছাত্রের তালিকায় তিনি ছিলেন প্রথম। পুনে সেন্ট জুড স্কুল থেকে প্রাথমিক শিক্ষা জীবন শেষ করার পর 1992 সালে পুনের কুসরো ওয়াডিয়া ইনস্টিটিউট অব টেকনোলজি থেকে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং বিষয়ে ডিপ্লোমা অর্জন করেন তিনি। সারা ভারতে ইঞ্জিনিয়ারিং এ সময়কাল সেরা ছাত্র হিসেবে নির্বাচিত হওয়ায় বিশ্ববিখ্যাত এইচপি কোম্পানিতে একটি চাকরি লাভ করেন তিনি। কিন্তু সে চাকরি বেশি দিন করেননি তিনি, কারণ ছোটবেলা থেকে তিনি চেয়েছিলেন সমাজের মানুষের জন্য কাজ করতে। তাই এইচপি কোম্পানি চাকরি ছেড়ে দিয়ে তিনি স্থানীয় ছাত্রদের বিনামূল্যে গণিত শেখানো শুরু করেন। এর মধ্যে দেখা হয় ইসকনের অন্যতম সন্ন্যাসী শ্রীল রাধানাথ স্বামী মহারাজের সাথে। একজন বিদেশি ব্যক্তিকে সনাতন ধর্মের প্রচারে জীবনকে উৎসর্গ এবং সমাজ সেবায় বিশেষভাবে অংশগ্রহণ করতে দেখে তিনি খুবই অনুপ্রাণিত হয়েছিলেন। ব্রহ্মচর্য জীবন গ্রহণ করে নিজেকে সমাজের সেবায় কাজে লাগাবেন এবং 1995 সালে শ্রীল রাধানাথ স্বামী মহারাজের অনুপ্রেরণায় মুম্বাই ইসকনে যোগদান করেন তিনি। আরামদায়ক জীবন ব্যবস্থাকে ছেড়ে প্রথম দিকে তার বেশ কঠিন হয়ে পড়েছিল, কিন্তু গুরুদেবের অনুপ্রেরণায় তিনি নিজেকে মানিয়ে নিয়ে আধ্যাত্মিক দিকে বেশ মনোযোগী হয়ে ওঠেন। বর্তমানে তিনি সনাতন ধর্মের একজন বিশ্ব প্রচারক হিসেবে সারা বিশ্ব সুপরিচিত। লাইফস্টাইল প্রশিক্ষক, মোটিভেশনাল স্পিকার এবং আধ্যাত্মিক নেতা হিসেবে তিনি সারা বিশ্বে সনাতন ধর্ম প্রচার করে চলেছেন নিরন্তর। অনলাইনে তার বক্তব্য শুনে বহু দিকভ্রষ্টহীন যুবক যুবতী খুঁজে পাচ্ছে তার সঠিক পথের সন্ধান। মানুষের আধ্যাত্মিকতার সাথে বাস্তব জীবনের তাল মিলিয়ে শিক্ষা প্রদানের জন্য 2016 সালে Rotary International Super Achiever অ্যাওয়ার্ডে ভূষিত হন তিনি। বর্তমানে দেশ বিদেশে হাজার হাজার প্রতিষ্ঠানে মোটিভেশনাল বক্তব্যের মাধ্যমে মানুষকে সঠিক পথে ফিরিয়ে আনার জন্য আমন্ত্রণ জানানো হয় তাকে। 2016 সালে ব্রিটিশ পার্লামেন্টে গৌর গোপাল দাসকে আমন্ত্রণ জানানো হয় আধ্যাত্মিকতার এবং সাহায্যের সাথে ভারসাম্য বিষয়ে বিশেষ সেমিনার প্রদানের জন্য। সম্পূর্ণ ভারতবর্ষের জন্য এক বিশেষ গর্বের বিষয়। সুপ্রিয় দর্শকবৃন্দ, বহুগুণে গুণান্বিত গেরুয়া বসনধারী এই মহান ব্যক্তিত্বের অসাধারণ জীবন কাহিনী কেমন লেগেছে আপনার এবং সনাতন ধর্মের প্রচারে তার বিশেষ কাহিনী শুনে কেমন লেগেছে আপনার এবং অপরের অনুপ্রেরণা যোগাতে ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ।